আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে সকালের হাঁটাটা শুরু করলাম এই লেদার টেকনোলজি ইনস্টিটিউট থেকে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে এই ইনস্টিটিউট, চমৎকার একটা মাঠ তাদের রয়েছে, হাজারীবাগে অবস্থিত। এখানে চাইলে আপনি একেবারে ফজরের নামাজের পর থেকে 8টা 8:30 পর্যন্ত আপনি এখানে দৌড়াতে পারেন, হাঁটতে পারেন। তারপরে ইউনিভার্সিটির কার্যক্রম শুরু হয়, তখন এটা বাইরের মানুষের জন্য বন্ধ করে দেওয়া হয়। এখানে কিছুক্ষণ হাঁটার পর, 15 মিনিট 20 মিনিট হাঁটার পর হাঁটা শুরু করলাম বেড়িবাঁধের দিকে। বেড়িবাঁধ এই বৃষ্টির দিনে ধুলাবালি মুক্ত থাকে। বেড়িবাঁধ পার হয়ে কামরাঙ্গীর চরের কিছু অংশ স্পর্শ করে চলে আসলাম বুড়িগঙ্গার পাড়ে। ওয়াকওয়ে নির্মাণের কাজ এগিয়ে চলেছে। আওয়ামী লীগ আমলে গৃহীত একটি অসাধারণ প্রকল্প, তুরাগ বুড়িগঙ্গার পাড়গুলোকে বেঁধে সেখানে মানুষের হাঁটা চলার ব্যবস্থা করা এবং গাবতলী থেকে ওয়াকওয়েটা যাচ্ছে সদরঘাটের দিকে। এখন বুড়িগঙ্গা নদী ভরা যৌবনা, একেবারে কানায় কানায় পূর্ণ, এবং সেই কালো পানিটা নাই। দেখতেই পাচ্ছেন একজন মানুষ যিনি মুখ ধুচ্ছেন, কুলি করছেন এই বুড়িগঙ্গার পানিতে। যে কালো পানিটা আমরা অফ সিজনে দেখি, একদম শুকনো মৌসুমে, সেই কালো পানিটা এখন নাই। আগামী 2-3 মাস বুড়িগঙ্গা বা 4 মাস এরকমই থাকবে। হাঁটার একদম শেষ মুহূর্তে বৃষ্টি নামলো ওই দূরে বসিলার ব্রিজে, ফলে বৃষ্টি মাথায় নিয়ে বাসায় চলে আসলাম। সবাই ভালো থাকবেন।